আসসালামু আলাইকুম। একটা বড়দের পাঞ্জাবি কিভাবে কাটিং করা হয় আজকে দেখাবো। পাঞ্জাবিটার লম্বা হচ্ছে বিয়াল্লিশ, বডি স্যাম্পলের মাপ, সামনা পাট উনিশ, ফুট একুশ, হাতার লম্বা সাড়ে তেইশ, হাতার মুখ সাড়ে বারো, কলার সতেরো। একটা একসাটা পাঞ্জাবি। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো লক্ষ্য করুন কিভাবে একটা বড়দের panjabi_cutting করা হয়। তো যেই মাপটা আমি বলছি এই মাপ অনুযায়ী এখানে কাপড় আছে পৌনে তিন গজ, পৌনে তিন গজ দোনোটা মাথা একসাথ করে নিলাম, ভালোভাবে আয়রন দিয়ে ফিনিশিং করে নিলাম। ভাঁজভুজ থাকলে এগুলা ভাঁজভুজ ভাঙা ভুঙ্গা এগুলা ভালোভাবে আয়রন দিয়ে ফিনিশিং করে নিতে হবে। তারপর এখানে এভাবে ডাবল ভাঁজ দিয়ে দিলাম। আমি একসাথে দুইটা পার্ট কাটবো, সামনা পার্ট এবং ব্যাক পার্ট দোনোটা একসাথে কাটিং করব। তার জন্য ভাঁজটা নিয়ে নিলাম মাপ অনুযায়ী সাড়ে চোদ্দ, নিচের ঘিরটা চোদ্দ মানে আট আঠাশ থাকবে, একসাটা পাঞ্জাবি তো আঠাশ থাকবে। এভাবে বরাবর করে এটাকে ডাবল ভাঁজ দিয়ে মিলিয়ে বসিয়ে নিলাম। তারপরে বরাবরের মতো নিচে ভালো করে সোজা করে প্রথমে একটা দাগ দিলাম, তারপরে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ আরেকটা দাগ দিলাম। পাঞ্জাবিটার লম্বা হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ শোল্ডার ডাউন, সেলাই দেড় ইঞ্চি। তারপরে এই প্রথম দাগটা দিলাম এবং ভিতরে কলার রাউন্ডের জন্য আরো দুই ইঞ্চি দিলাম, শোল্ডার ডাউন, মাঝখানে গ্যাপটা দুই ইঞ্চি আছে। আচ্ছা, কলার হলো সাড়ে সতেরো, শেরওয়ানি কলার সাড়ে সতেরোর রাখলাম পৌনে তিন ইঞ্চি। ফুট হলো একুশ, একুশের এ হলো সাড়ে দশ, সেলাই হাফ ইঞ্চি। সামনা পাটটা থাকবে পঁচিশ, মোড়ার জন্য নামাইলাম পৌনে আট। তারপরে বডির জন্য দাগটা বরাবর করে দিতে হবে। পেটের ম্যানেজমেন্টের জন্য নামাইতেছি সাড়ে আট ইঞ্চি।
এটা কিন্তু একটা স্যাম্পল পাঞ্জাবির মাপ, ঠিক আছে? তো সামনা পাট আছে পঁচিশ, পঁচিশের হলো সাড়ে বারো, সেলাই নিতে হবে আরো হাফ ইঞ্চি। নিচের গেটটা থাকবে আঠাশ, আঠাশের অর্ধেক হলো চোদ্দ, এ হলো চোদ্দ, সেলাই থাকবে আরো হাফ ইঞ্চি। তারপরে এই সাইডের দাগটা এটার সাথে মিলিয়ে দেব। আচ্ছা, এটা হলো আমার সামনা পার্টের মার্কাটা করলাম। তো ব্যাক পার্টের জন্য আমাকে দেড় ইঞ্চি বা দেড় ইঞ্চি নিতে হবে সেলাই সহ, কাপড় সহ দেড় ইঞ্চি। তারপরে এই দাগটা বরাবর করে দিতে হবে, এটার সাথে এটা মিলিয়ে দিলাম। তাহলে আমি এখন ব্যাক পার্টের মার্কা অনুযায়ী প্রথমে কাটিংটা করব, ঠিক আছে? এখানে হালকা রাউন্ড হবে, এটা কলার সাড়ে সতেরো, ঠিক আছে? কলারটা সাড়ে সতেরো, সামনা কাটাটা দেবো এখান থেকে তেরো ইঞ্চি। আচ্ছা, তাহলে এবার কি করব, সামনা পাটটাকে এভাবে মেলে ধরে ব্যাক পার্টটা বাইর করে রাখবো। ব্যাক পার্টটা বাইর করে ফেললাম। তারপরে সামনা পাটটা আবার যেভাবে আছে এভাবে ভাঁজটা করতে হবে। এখন সামনা পাটটা কমপ্লিট করে দেবো মার্কা অনুযায়ী। ব্যাস হয়ে গেল। সামনাটা দিছি তেরো ইঞ্চি কাটিং। তাহলে আরেকটা জিনিস আমি বলতে ভুলে গেছি, এই জিনিসটা কিন্তু, এই পাঞ্জাবিটা কিন্তু আমি তালপাট ছাড়া কাটিং করছি, ঠিক আছে? এখন কিন্তু মূলত একটু বডি বেশি হলে বা সামনা পাট লুজ হলে আমরা সাধারণত এখন তালপাট ছাড়াই দিই এক সেটটা পাঞ্জাবির মধ্যে। তো যারা তালপাট ছাড়া কাটিংটা করবেন, সামনা সামনা পাট এবং ব্যাক পাটটা কিন্তু সেমই থাকবে। আর যদি তালপাট হয় তাহলে ব্যাক পাটটা একটু কম ডাবানো হবে এবং সামনা পাটটা সেম মাপে থাকবে, তো এটা খেয়াল রাখবেন। আর যখন তালপাট ছাড়া হয় তখন কিন্তু এইভাবে কাটিংটা সাধারণত হয়। আর এখন তো বেশিরভাগ তালপাট কমে হয়, শার্টে তালপাট দেওয়া লাগে, তবে পাঞ্জাবিতে তালপাট, একসাটা পাঞ্জাবিতে তালপাট হয় না এখন বেশিরভাগই। আচ্ছা ঠিক আছে, মোড়াটা দেখতে হবে। ব্যাক পার্টের জন্য বাড়তি ইঞ্চি টেপটা ধরে মোড়াটা হবে এগারো ইঞ্চি ডাউন দিতে হবে। দুইটা হাতে একসাথে নিতেছি। মোড়াটার জন্য প্রথমে দাগটা দিয়ে দিতেছি। মোড়াটা ডাউন দেব চার ইঞ্চি। এখন কথা হলো এখানে মোড়িতে একটু হালকা জয়েন দিতে হবে, হালকা, বেশি না, হালকা জয়েন দিতে হবে হাতার মুখে। হাতার লম্বাটা হচ্ছে সাড়ে তেইশ, তো সাড়ে তেইশের পরে এখানে বাড়তি নিতে হবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চির মধ্যে থেকে একটু বেশি, তাহলে চব্বিশ, সোয়া চব্বিশ নিলাম। এখানে মুখে থাকবে হাফ ইঞ্চি বাড়তি সেলাইয়ের জন্য। হাতার মুখটা হচ্ছে তেরো, তেরো সাড়ে ছয়, সেলাইয়ের জন্য আরো হাফ ইঞ্চি, ঠিক আছে। এখান থেকে ধরে মার্কাটা মিলিয়ে নিতে হবে, একটু জয়েন্ট দিতে হবে মোড়াটা, ঠিক আছে। যেহেতু বডিটা সামনা পাট পঁচিশ ইঞ্চি, আড়াইয়াতি ফানা কাপড়, তাহলে হাতা গেল, নিব দুইটা পকেট। পকেটটার জন্য একটু বড় পাঞ্জাবি তো লম্বা নিতেছি উনিশ ইঞ্চি কাপড়, এবং সাইডে চড়া নিতেছি সাড়ে সাত ইঞ্চি সেলাই সহ, কিন্তু সাড়ে সাত ইঞ্চি।
রুটির মুখটা থাকবে সাড়ে সাত ইঞ্চি। সাইড পকেট দুইটা হয়ে গেল। আশা করি বড়দের panjabi কাটিং, একসাটা panjabi কাটিং এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বের সাথে খেয়াল করলে কাটিং করাটা খুব ইজি হবে ইনশাল্লাহ। তো সবাইকে আজকের মতো ধন্যবাদ। নেক্সটে দেখাবো কিভাবে পাঞ্জাবির কলারটা এবং পাইপিংটা ডিজাইন করে সেলাই করতে হয়। ধন্যবাদ, M.R TAILOR'S-এর সাথেই থাকবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।